চাঁদ রাতে মেহেদি দেয়া থেকে শুরু হলো ঈদের আনন্দ। আর এখানে নুসাইবা তার নিজের মতো করে রেডি হচ্ছে। নুসাইবার হাতের মেহেদি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নুসাইবাকে নিয়ে ঘোরাঘুরির সাথে 30 গোডাউনে গিয়েছিলাম, আর ছোট সিঙ্গারা না খেলে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটি ভ্লগ নিয়ে। আর সবশেষে মনে হয় ঈদের ভ্লগটা আমিই দিচ্ছি, সবার দেয়া শেষ। যাই হোক, চাঁদ রাতে নুসাইবার হাতে মেহেদি দিয়েই শুরু হলো আমার ঈদ আনন্দ। আর এদিকে হচ্ছে আম্মু রান্না করছিল। আমি তো বলিনি, আমি এবার ঈদে হচ্ছে বরিশাল গিয়েছিলাম বাবার বাসায়, তো নুসাইবার বাবাও গিয়েছিল সঙ্গে। আর এদিকে দেখেন আম্মু কিন্তু ঘি দিয়ে ভরে রাখছে ফিরনিতে। তো এটা আম্মুর স্পেশাল রান্না। আর আমরা যেহেতু গিয়েছি তাই এভাবেই আসলে আমাদের ঈদটা উদযাপন করা হচ্ছিল। আর যেহেতু আম্মু আব্বু একাই থাকে, আমার ভাইও এখানে থাকে না, যার কারণে আমরাই আসলে এইভাবে না গেলে হয় না আমার বাবা মায়ের জন্য। আর তার থেকে বড় কথা, আমার শ্বশুর শাশুড়ি দেশে থাকেন না, তারা বাহিরে থাকেন, যার কারণে তারা না থাকলে আমাদেরও আসলে বড় মানুষ বা গুরুজন বলতে কেউ থাকে না ঈদ আনন্দ করার জন্য, তাই আসলে বাবার বাসায় যাওয়া। আর এদিকে নুসাইবা কিন্তু ঈদের দিন অনেক লেট করে ঘুম থেকে উঠেছিল, গোসল করে তো সে তার ঈদের ড্রেসটা পরে নিয়েছিল। সত্যি কথা বলতে এখন আর ছোটোবেলার মতো ঈদের আনন্দ আমার কাছে তেমন লাগে না, তবে নুসাইবাকে এইভাবে রেডি হতে দেখলে বা নুসাইবার সাজগোজ সব কিছু মিলিয়ে আমার ওর ঈদ আনন্দটাই আমার কাছে বড় মনে হয়। ওর আনন্দতেই আমি আনন্দ হই বা আমার ভালো লাগে। এদিকে নুসাইবা তার হাতের মেহেদিটাও দেখাচ্ছিল সবাইকে। তো হাতের মেহেদির কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমি যেহেতু দিয়ে দিয়েছি, এক সময় বিয়ের কিছু বছর আগের কথা যে যদি বলি, আমার কাছেই দল বেঁধে আসলে মানুষ মেহেদি দিতে আসতো। এখন আর সেই পাকা হাতটা নেই, এখন তো হাত নড়বড়ে হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে নুসাইবা রেডি হচ্ছিল আর আম্মুরও রান্না কিন্তু চলে যাচ্ছিল, একটার পর একটা সে বসিয়েই যাচ্ছিল চুলাতে। তো এদিকে সে রোস্ট করে নিচ্ছিল, অন্যদিকে গরুর মাংস বসাচ্ছিল, আর এদিকে হচ্ছে গরুর মাংসটা রান্না করছিল। সে তো দেখি এক কড়াই গরুর মাংস রান্না করে নিয়েছিল। আম্মুর হাতের এই গরুর মাংস রান্নাটা কিন্তু আমার বেশ ভালো লাগে, তবে সব মায়েদের রান্নাই মাশাআল্লাহ খুব ভালো, খুব মজার প্রত্যেকটা সন্তানের কাছে, তাই না বলেন? যাই হোক, এদিকে কাবাবটাও রেডি করে নিয়েছিল আম্মু, যা আমি শুধু একটু এটাকে গোল গোল শেপ করে দিয়েছিলাম। আর এদিকে এই যে নুসাইবা তার রেডি কিন্তু কমপ্লিট হয়নি, একটার পর একটা সে তার অর্নামেন্টস বের করছিল, কোনটার সাথে কোনটা পরবে, একটার পর একটা সে চেঞ্জ করছিল আর দেখছিল কোনটা ভালো লাগে না লাগে। যাই হোক, আমি আবার সেই ফাঁকে তাকে একটু ব্রেসলেটটা পরিয়ে দিয়েছি। আর আমাদের একটা মেয়ে মাশাআল্লাহ, তাকে রেডি করতে সবাইকে লেগেছে আর কি, তার নানা নান এবং তার বাবা, তার মাম্মি সবাইকেই লেগেছিল। কিন্তু সে সুন্দরভাবে রেডি হয়ে তারপরে বিশ্বাস করেন একটা ছবিও তুলতে পারি নাই তার এই ড্রেস পরা, কারণ সে ছবি তুলতেই পছন্দ করে না। ওই যে বলেছিলাম তার বাবাকেও লেগেছিল, দেখেন তার গলার এই হারটা পরাতে তার বাবাকেও লেগেছিল। চুলটা কিন্তু এখনও ভিজা। নুসাইবা অনেক দেরি করে ওই দিন ঘুম থেকে উঠেছিল। যাই হোক, তার ড্রেসটা দেখেন কেমন হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই তো এভাবেই গেল আমাদের অলস সকাল দুপুরবেলা। যাই হোক, আমরা তো বসেই ছিলাম, আম্মুই রান্না করেছে। আর এরপরে এই যে মজাদার সব খাবার রেডি করে আম্মু টেবিলে দিয়ে দিয়েছিল। তো নুসাইবার বাবা আর আমি খেয়ে নিচ্ছিলাম, সাথে আব্বুও ছিল, আম্মুও ছিল। তো এখানে খাবার সেইভাবে ভিডিও করা সম্ভব হয়নি।
আর ঈদের দিনে কিন্তু আমাদের বাইরে বের হওয়া হয়নি, কারণ হচ্ছে বাসায় অনেক গেস্টও এসেছিল, তাদের রেখে আসলে যাওয়া যায়নি। ঈদের দিন আসলে ঘোরাফেরা আমাদের একটু কমই হয়। এটা হচ্ছে ঈদের পরের দিনের একটা ভিডিও, একটা ক্লিপ। তো নুসাইবা হচ্ছে মন খারাপ করে ফেলছিল, তাকে নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছিল না। যদিও বা সকালবেলা আমার মুডটা অনেক খারাপ হয়ে গিয়েছিল কোনো একটা কারণে। মন খারাপ তো আসবে যাবে, সেটা সাময়িক সময়ের জন্য। তাই বলে তো আর ঘরে বসে থাকা যাবে না বা নুসাইবাকে কষ্ট দেওয়া যাবে না। তো নুসাইবাকে নিয়েই ঈদের পরের দিনে আমরা ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আর আমাদের বরিশাল শহরটা খুবই ছোট, এখানে কিন্তু বাসা থেকে বের হয়েই অটো পাওয়া যায়, আর পায়ের রিক্সা কিন্তু তেমন একটা পাওয়াই যায় না ইদানিং, কি জানি বলতে পারি না। এক সময় তো আমরা পায়ের রিক্সায় চলতাম। আর বরিশাল শহরটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আমার এই শহরটা আমার খুব পছন্দের, আমার জন্মস্থান এটা, অবশ্যই আমার ভালোবাসার শহর। এখানে হচ্ছে খুব খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, অল্প সময়ের মধ্যেই কিন্তু শহরটা ঘুরে ফেলা যায়। যাই হোক, এখানে হচ্ছে প্ল্যানেট পার্কে নিয়ে এসেছিলাম নুসাইবাকে। আর এইখানে দেখেন লাইনের বহর দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছি, এত বড় সিরিয়াল কিভাবে যাব। যদিও বা এই প্ল্যানেট পার্কে নুসাইবাকে নিয়েই আমার 2-3 বার যাওয়া হয়েছে, এছাড়া আমি ছোট থাকতে কখনোই যাওয়া হয়নি। কেন জানি না আমাদের ভালো লাগতো না, আমার কখনোই এই শিশু পার্কটা পছন্দই ছিল না। কিন্তু নুসাইবার জন্য আর পারি না, নুসাইবাকে নিয়ে আসতেই হয়। আর সত্যি কথা বলতে কি, বরিশালে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই, অল্প হাতে গোনা 3-4টা জায়গা আছে যেখানে আসলে সবাই চলে আসে, মানে একই মুখ ঘুরে ফিরে সব জায়গায় দেখা যাচ্ছে 3-4টা জায়গায়। আর এদিকে এখানে তো কিছু রাইড আছে, যেই রাইডগুলো নুসাইবার খুব পছন্দের। আর এই যে রাইডে ওঠার জন্য সে দাঁড়িয়ে গিয়েছে, প্রথমেই টিকিট কেটে নিয়েছিল এবং সে এটাতে একা উঠবে। আমি তো দেখে ভয় পেয়ে গিয়েছি, কারণ এখানে সে একা একা উঠতে পারবে না। অন্যদিকে আমরা কেউই আসলে উচ্চতায় উঠতে চাচ্ছিলাম না, ভয় পাই আমরা সবাই। কিন্তু নুসাইবাকে তো একাও ছাড়তে পারছি না, কারণ ওই জিনিসটা কিন্তু খোলা ছিল। যদিও বা রিস্কি না, ওরা খুব আস্তে আস্তেই চালাচ্ছিল, অনেক ফোর্স না এটা, তারপরেও আমি কিন্তু ভয় পাচ্ছি। আর শেষমেশ কী করার, আমাকেই উঠে যেতে হইল, কারণ আম্মু তো উঠতে পারবে না, আর নুসাইবার বাবা সেও যাবে না। আমার যতই ভয় লাগুক মেয়েকে তো আর একা ছাড়তে পারবো না। তারপরে কি আর করার, এই যে আমি আর নুসাইবা উঠে গেলাম। তো নুসাইবাকে এখানে আমি জিজ্ঞেস করছিলাম, তুমি যে একা একা উঠতে চেয়েছিলে, এখন তোমার কি অবস্থা, তুমি এখন কি বলতে চাচ্ছ? ও বলছিল ভয় ভুল হয়ে যেত যদি আমি একা উঠে যেতাম, মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত আর কি। যাই হোক, সান্টা মারিয়া কিন্তু সে উঠেছে। আর এদিকে আমি কি করব, বসে বসে নিজের হাতের মেহেদিটা একটু দেখছিলাম। আর এই যে চুড়ি দুটো, এ দুটো কিন্তু আমার খুব প্রিয় একজন মানুষ আমাকে গিফট করেছে, যার কারণে একটু পরেই নিয়েছিলাম। আর এদিকে নুসাইবা হচ্ছে সান্টা মারিয়ায় এই যে এই আপু দুটো ঢাকা থেকে এসেছিল, ওদের সঙ্গে ওখানেই পরিচিত হয়েছে, ওদের সঙ্গে উঠে বসেছিল। তো যাওয়ার সময় ওরা আবার বাই বলে গিয়েছে। যাই হোক, কি আর করব, বসে বসে একটু সবার ভিডিও করা, সবার ছবি তোলা দেখছি, নিজেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখেন মাশাআল্লাহ ঈদের চাঁদটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর যে দেখা গেল। মনে হয় এবার চাঁদ রাতে আমি ঈদের চাঁদ দেখি নাই, আমি ঈদের একদিন পরে হচ্ছে ঈদের চাঁদ দেখেছি। আর দেখেন বাঘের উপরে হচ্ছে মানুষ বসে আছে। আর এদিকে ভাই বোনের ভালোবাসা দেখে সেটাও একটু নিয়ে নিলাম। আর এরপরে ওখান থেকে বের হয়ে আমরা 30 গোডাউন যাচ্ছিলাম। নুসাইবার বাবার হচ্ছে 30 গোডাউনটা খুব বেশি পছন্দ। তো এখানে এসে প্রথমে একটু বাদাম কিনে নিয়েছে। আর 30 গোডাউন আসবো, এরকম ছোট ছোট সিঙ্গারা খাবো না তা কিন্তু হয়ই না। এই সিঙ্গারাগুলো হচ্ছে আপনার বোমাই মরিচ দিয়ে করে, খেতে কিন্তু সেই লাগে। নুসাইবা আবার সিঙ্গারা পছন্দ করে না, ও হচ্ছে আলুর কি যেন নাম, এটা আমি ভুলে যাই সব সময়। যাই হোক, এরপরে হচ্ছে মটকা চা খেয়ে নিয়েছিলাম। এই তো আমাদের ঘোরাফেরা। তারপরেও আরও ঘোরাফেরা আছে যে নুসাইবা বাসায় যাওয়ার পথে সে কেএফসিতে গিয়েছিল। আর কেএফসিতে যেয়ে হচ্ছে আমি তো অবাক হয়ে গিয়েছি, বরিশালের কেএফসি এত বড় প্লেস নিয়েছে, তারপরও মানে জায়গার অভাব এত, আমরা একটু বসে খেতে পারি নাই। আমি এত মানুষ দেখে, ঈদের সময়ও মানুষ এরকম কেএফসিতে খেতে যায় বা ঈদের সময়ও কেএফসিতে এত ভিড় থাকে, <laughs> আমার কাছে একটু অবাকই লাগলো। তাও আবার বরিশালে, কি বলবো, একটু পা ফেলার জায়গা ছিল না, এরকম একটা অবস্থা। ভিতরে যেতেই আমার হাঁসফাঁস লাগছিল। লাইন ধরে তারপরে হচ্ছে খাবারটা নিতে হচ্ছিল, এত ভিড় ছিল, এত রাশ ছিল। যাই হোক, এখানে দাঁড়িয়ে নুসাইবার তার বক্তব্য, ঢাকাতেই ভালো ছিল, এখানে ভিড়টা বেশি, এখানে বসার জায়গা নেই। কি আর করব, আমরা তো আর বসে খেতে পারলাম না, হাতে খাবার নিয়ে পার্সেল করে তারপরে চলে যেতে হলো বাসায়। আর নুসাইবা খাবে বলে কথা, কোনো কিছুই আসলে ওর জন্য কোনো কিছুই না করি না আমরা। এই তো আজকের ঈদের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার ঈদের দিন বা ঈদের পরের দিন কেমন গেল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।